শুক্রবার পল্টন কমিউনিটি সেন্টারে সুবহে সাদিক মডেল মাদরাসার আয়োজনে সুবহে সাদিক মডেল মাদরাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, আলোচনা সভা এবং মনোজ্ঞ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত ইসলামিক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের প্রধান মুয়াজ্জিন ও সুবহে সাদিক মডেল মাদরাসার প্রধান উপদেষ্টা আলহাজ হাফেজ কারি মাসুদুর রহমান। মোহাম্মদ মেজবাউদ্দিন মেজুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম।
সুবহে সাদিক মডেল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা ও আলোচনা সভার আজকের সভাপতি জনাব মকসুদ আহমেদ লিমন, প্রধান বক্তা জনাব ইব্রাহিম খলিল, বিশেষ অতিথি বৃন্দ এবং এই মাদ্রাসার চেয়ারম্যান, বিশিষ্ট ফুটবলার, সংগঠক এবং আমার মামা মেজবাউদ্দিন মেজু সহ মাদ্রাসার শিক্ষক, আলেম এবং কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ভীষণভাবে আনন্দিত এমন একটি সুন্দর প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, বিশেষ করে এই যে ছোট ছোট বাচ্চারা যে ধৈর্য সহকারে অপেক্ষা করছে, আমাদের বক্তব্য শুনছে, আমরাও কিছু ওনাদের পরিবেশনা শুনলাম। পরবর্তীতে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা আছে, সেখানে অনেক অনেক কিছু পরিবেশন করবে। সবচেয়ে বড় কথা, শিশুদের জন্য যে উৎসাহমূলক ভাবে যে সুন্দর সুন্দর ক্রেস্ট তৈরি করে রেখেছে, এগুলা দিতে পারলে আমার নিজের কাছে খুব ভালো লাগবে এবং এটা একটা ইন্সপিরেশন হবে। এই মডেল মাদ্রাসার সুনাম আমরা অনেকদিন ধরে শুনছি, আর যেই মাদ্রাসা, যেই কৃতি ব্যক্তির হাত ধরে এই মাদ্রাসার প্রতিষ্ঠা, সে মেজবাউদ্দিন মেজু মামা যেই কাজটা ধরে সেটা শেষ করে ছাড়ে। ওনার যে কোনো কাজই অনেক সুন্দর হয়, চেষ্টা করেন অনেক। তবে আমি একদম বিশ্বাস করি যে এই মাদ্রাসাটাকে তিনি একটা জাতীয় পর্যায়ের মাদ্রাসা বা আন্তর্জাতিক পর্যায়ের মাদ্রাসায় উন্নতি করবেন। আমরা সবাই থাকবো। বিশেষ অতিথি জাহিদ সাহেব বলেছেন যে উনি শেষ দিন পর্যন্ত এই মাদ্রাসাটা থাকবেন, অনেক সাহায্য সহযোগিতা করবেন। সেই জন্য জাহিদ ভাইকে ধন্যবাদ জানাই। আর আমিও আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে চেষ্টা করব এই মাদ্রাসার সাথে যুক্ত থাকার জন্য। আমি আরেকটু বিশেষভাবে অনুরোধ করবো, আমার এখানের মধ্যে মাদ্রাসার যে বিল্ডিং অবস্থিত সেই বিল্ডিং এর মালিক বিশিষ্ট সমাজসেবক জুয়েল সাহেব আছেন। জুয়েল সাহেব যদি একটু সুদৃষ্টি দেন এই মাদ্রাসাটা আরেকটু বড় হতে পারে। তো জুয়েল সাহেবকে আমি বিনীত অনুরোধ করবো যে মাদ্রাসা থেকে একটু আর একটু নজর দিলে মাদ্রাসাটা হয়তো আরো ভালোভাবে চলবে। তবে সবকিছু অনেক সুন্দর লেগেছে, অনুষ্ঠান সুন্দর, ছাত্রছাত্রীদের পরিবেশনা সুন্দর, শিক্ষকবৃন্দ সুন্দর, সবাই অনেক সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করেছে। এতেই যত্নের ছাপ বোঝা যায়, ভালোবাসা বোঝা যায়। এবং এই ছাত্রছাত্রীরা ইনশাল্লাহ দেশ গঠনে, জাতি গঠনে ভূমিকা রাখবে এবং মানুষের মতো মানুষ হবে, এই আশাবাদ রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমি আবার অনুরোধ করতেছি, আপনারা যারা অভিভাবক, আজকে শুক্রবার, আজকের এই পবিত্র দিন আমরা আমাদের এই সুন্দর অনুষ্ঠানটা আয়োজন করেছি আপনাদের স্বার্থে, আপনাদের দিক তাকিয়ে। আমাদের অনেক অতিথিরা শুক্রবার আমাদেরকে নিষেধ করেছিলেন, কারণ শুক্রবার ওনাদের অনেক প্রোগ্রাম থাকে। কিন্তু আপনারা যারা অভিভাবকরা থাকতে পারেন, উপস্থিত হতে পারেন, কারণ অভিভাবকরা সপ্তাহে একটা দিন সুযোগ পায় বাচ্চাদের সাথে সময় দেওয়ার জন্য। তা আপনাদের উপস্থিতির জন্য আমরা আমাদের এই শুক্রবারটা বেছে নিচ্ছি, অতিথিদের দিক চিন্তা করিনি। আমি অনুরোধ করবো, আপনারা যারা আছেন সবাই আমাদের অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে সম্পূর্ণ সময় দিয়ে অনুষ্ঠানটি দেখবেন। আপনারা ইনশাল্লাহ কথা দিলেন তো? ইনশাল্লাহ, ধন্যবাদ।
এবং সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন এনামুল হক আবুল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ জাহিদ হাসান, জনাব মোহাম্মদ বিল্লাল হোসাইন, জনাব শফিউল আজম চৌধুরী শাহিন, জনাব মুজিবুর রহমান খান বাবু, জনাব শাহিদ আহমেদ সুমন, আলহাজ আবিবুল বারি আইহান, জনাব মোহাম্মদ আজিজুল হক মুফতি, জনাব মোহাম্মদ মোশাররফ হোসাইন, জনাব মোহাম্মদ শফিকুল আলম বাবু, জনাব কাজী শামীম তারেক এবং জনাব উবায়দুল্লাহ আল ফারুক। উক্ত ইসলামিক অনুষ্ঠানে ইত্তেহাদ ইসলামিক সঙ্গীত শিল্পীদের পাশাপাশি সুবহে সাদিক মডেল মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীরা বিভিন্ন ইসলামিক সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠান শেষে ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী এবং শিক্ষাঙ্গনে বিশেষ ভূমিকা রাখায় শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। HM Bijoy, Rupasi Bangla television.